নমস্কার বন্ধুরা, পুজো তো প্রায় এসেই গেল, তার জন্য তৈরি করব একটা নিরামিষ একদম ইউনিক একটা পোলাও। আজকের রেসিপি আপেল পোলাও। এটা দিয়ে সাইড ডিশ হিসেবে কিন্তু নিরামিষ যে কোনো রেসিপি আপনাদের ভালো লাগবে, যেমন পনির, আলুর দম কিংবা ফুলকপি, এই ধরনের রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। পোলাওটা করার জন্য আমি বাসমতি চালের ভাত আগে থেকেই একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু তেজপাতা দিয়ে এটাকে বয়েল করে রেখে দিয়েছি। তবে এটা পুরোপুরি সেদ্ধ করিনি, এটা মোটামুটি 70% আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে নিয়েছি একটা আপেল। আপেলটাকে ছোট ছোট টুকরো করে প্রথমে কেটে নেব। আপেল পোলাও কিন্তু খেতে ভীষণই অভিনব একটা রেসিপি। আপনারা এবারের পুজোতে নিরামিষ তো প্রায় দিনই খাওয়া হয় পুজোর সময়, এটা কিন্তু তৈরি করে নিতে পারেন। খুব ইজি আর ঝটপট হয়ে যায় একটা অভিনব রেসিপি। এ দেখুন, আপেলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপেলের মধ্যিখানে যে বীজের দিকের অংশটা, দানাটা, এটা অবশ্যই ফেলে দেবেন। ফেলে দিয়ে তারপরে কিন্তু আপেলটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। আর আপেলের খোসাগুলো কাটার কিন্তু প্রয়োজন নেই। আপেলের টুকরোগুলোকে কেটে, যেহেতু আপেল কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আপেলের টুকরোগুলোকে কেটে নিয়ে একটু লবণ জলে এগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি। সামান্য এক পিঞ্চ লবণ দিয়ে জলের মধ্যে আপেলের টুকরোগুলোকে দিয়ে রেখেছি। এবার কড়াইতে আমি এখানে 1 কাপের মতো জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি আমি 2 থেকে 3 চামচের মতো চিনি দিয়ে এই চিনি আর জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, চিনি আর জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এটা কিন্তু শিরা তৈরি হবে না, মোটামুটি চিনিটা গলে যাওয়ার পরে আমি 5 মিনিট আরও ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো আপেলের টুকরোগুলো। আপেলের টুকরোগুলোকে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে এই চিনির জলের মধ্যে এটাকে একটু ফুটতে দেবো 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, আপেল আস্তে আস্তে একটা কালার চেঞ্জ হতে শুরু করেছে। আর আপেলের মধ্যে এই যে চিনির শিরাটা করে নিয়েছি, এটা একটা বেশ মিষ্টত্বটা আপেলের মধ্যেও চলে এসছে। এটাকে আমি হাই হিটে ভালো করে একটু ঘন করে রসটাকে ফুটিয়ে নিলাম। এটাকে নামিয়ে এবার রেখে দেব। এবার আরও একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। 2 চামচ সাদা তেল দিলাম আর দেব 1 চামচ ঘি। তেল আর ঘি ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাজু। এখানে প্রায় আমি 2 টেবিল চামচ কাজু নিয়েছি। কাজুটাকে একটু ভেজে নেব। কাজুটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশ আর দেবো এর সাথে একটু আমন্ড বাদাম। একটু ড্রাই ফ্রুটসগুলো দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর ড্রাই ফ্রুটসগুলোকে প্রথমেই একটু ঘিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু ড্রাই ফ্রুটস খেতেও ভালো লাগবে, ক্রাঞ্চিও হবে আর একটা ঘিয়ের ফ্লেভারও থাকবে। বেশিক্ষণ না, মিনিট 3-4 ভালো করে ভেজে নিয়ে এগুলোকে তুলে রেখে দিচ্ছি। দেখুন, কোনোটাই কিন্তু খুব লাল করে ভাজিনি।
এগুলোকে এবার তুলে রেখে দিয়েছি। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো এলাচ দু টুকরো, দারচিনি এক টুকরো, লবঙ্গ দু টুকরো, জৈত্রীর একটা ফুলে, আর দিলাম একটা স্টার এনিস। এগুলোকে একটু কিছুক্ষণ ভেজে নেব। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো আদা কুচানো আর কাঁচা লঙ্কা কোচানো। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়েও ভালো করে একটু ভেজে নিচ্ছি। বেশ আদা কাঁচা লঙ্কা ভাজারও একটা সুন্দর ফ্লেভার বেরোবে। এবার তৈরি করে রাখা বাসমতি রাইসটা অ্যাড করে দেবো। ভাতটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। আমি কিন্তু ভাত তৈরি করার সময় লবণ দিইনি। আর দিচ্ছি এক টুকরো গন্ধরাজ লেবুর রস। একটু লেবুর রস দিলে একদম মিষ্টি মিষ্টি ব্যাপারটা থাকবে না, পোলাওতে একটা খুব সুন্দর স্বাদ হবে। তবে খুব যে টক হবে তাও নয়, কারণ আমি খুব বেশি লেবুর রস ব্যবহার করিনি। আর গন্ধরাজ লেবু যদি না থাকে হাতের কাছে, এমনি সিম্পল যে পাতিলেবু হয় সেটারও রস দিতে পারেন। এবার হালকা করে একটু ভাতটাকে নাড়াচাড়া করে নেব। ঘিয়ের সাথে ফোড়নের সাথে লেবুর রস, লবণ এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাতটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো, কাজু, কিশমিশ, আমন্ড বাদাম যেগুলো আমি ঘিয়ে ভেজে তুলে রেখে দিয়েছিলাম সেগুলোকে সমস্ত ওপর থেকে ছড়িয়ে দেব। এবার একটু হালকা হাতে এই ড্রাই ফ্রুটসগুলোকে ভাতের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ইজি একটা পোলাও রেসিপি, হাতে সময় কম থাকলেও কিন্তু ছটপট তৈরি হয়ে যায়। যেটুকু ভাতটা হতে সময় লাগে সেইটুকুই, তারপরে স্টেপগুলো কিন্তু খুব ইজি, তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। এবার যে সেদ্ধ করে রেখেছি আপেলের টুকরোগুলো চিনির শিরাতে, সেই চিনির শিরাটা সমেতই কিন্তু আপেলের টুকরোগুলোকে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপেলগুলো এক জায়গায় হয়ে গেছে বলে আমি একটু চারিদিকে ভাতের ওপর থেকে ভালো করে ছড়িয়ে দিব। এবার এর সাথে যে চিনির শিরাটা যেটা রয়েছে, আপেলটা যে সেদ্ধ করেছি সেই রসটুকু আমি এর মধ্যে দিয়ে দেব। কারণ পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হবেই, সেই কারণে অন্য কোনো চিনি ব্যবহার না করে চিনির যে রসটা রয়েছে সেটাই দিয়ে দিচ্ছি। আপেল সেদ্ধ যে চিনির রসটা সেটাকে দেখুন মাঝে মাঝে আমি পুরো ভাতের ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার দেব একটু জাফরান, একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ঈষদুষ্ণ গরম জলের মধ্যে জাফরান ভিজিয়ে রেখেছি, সেই জাফরানটাকে আমি মাঝে মাঝে একটু একটু করে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট দমে হতে দেব।
5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। দেখুন বেশ সুন্দর কিন্তু এটা হয়ে গেছে। দমে 5 থেকে 7 মিনিট রাখলেই কিন্তু পোলাও একদম ঝরঝরেভাবে রেডি হয়ে যায়। এবার দেখুন একটু ওপর নিচ করে নিচ্ছি, আর যেহেতু জাফরান দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভার রয়েছে আর সুন্দর একটা হালকা ইয়েলো কালার এসছে। এটাতে পোলাওটাও কিন্তু যেমন স্বাদও ভালো হবে, দেখতেও বেশ সুন্দর লাগবে। একটু হালকা হাতে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি, কারণ যেহেতু মিষ্টি আর তাছাড়া আপেল, জাফরান এগুলোকে আমি পরের দিকে দিয়েছি। তারপরে এটাকে নামিয়ে আমি সার্ভ করে নিয়েছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর পুজোর মধ্যে অবশ্যই বানান ফুলকপির কোরমা কিংবা ছানার কালিয়া, শাহি আলুর দম, এইসবের সাথে কিন্তু দারুণ লাগবে আজকের এই রেসিপি। এটা কিন্তু ননভেজের সাথে একদমই ভালো লাগে না, এটা ভেজ আইটেমের সাথেই ভীষণ ভালো লাগে। রেসিপি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টস করে জানাতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করুন, লাইক করুন, আর অবশ্যই করে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।